এবার দিয়ে দুইবার খুললাম শাড়ি, আমার না এরকমটাই যা যা এরকম মানে গোটা ও
করো
এটা আমার ঠিক করে আগে ধর, এবার ঠিক থাম থাম, এই যে এরকম এরকম
কেন, যেইটা হয়ে আছে ওটাই তো নেবো।
না না ওটা হবে না, ওটা
তো সোজা হও, ওটা উঁচু করো, উঁচু করো, উঁচু করো, আরো উঁচু করো।
না কুচি ধরতে পারে না কেন রে,
তো তুমি দেখো বেঁকে আছে আর বলে
দেখে না আমি আগে সোজা ঠিক করে নেবো না।
তো করো
কুচিটা মনের মতন হচ্ছে না, হচ্ছে না।
ভালো করে, আবার করো।
এটা ধরবে, এটা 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 ভাঁজটা ভান নে, ভাঁজটা নে। Good morning. আর সকাল সকাল এই যে দেখতে পাচ্ছ নীল পরি হয়ে যাচ্ছি, নীল পরি। তো আজকে আমরা যাচ্ছি বললা মায়ের মেলাতে, তোমরা সবাই জানো, ওই জন্য সকাল সকাল রেডি হচ্ছি। কতক্ষণ বেরোতে লাগে দেখি আগে। শাড়িটা অনেকক্ষণ থেকে ট্রাই করছি, ঠিকঠাকভাবে পরতে পারছি না। এইবার দিয়ে দুইবার খুললাম শাড়ি, আমার না এরকমটাই হয়, কারণ ঠিকঠাক পরতে পারি না না অতটাও। এবার দেখি কি হয়, এবার মনে হচ্ছে ঠিক হবে। শাড়ির কুচিটা কম হচ্ছে। শুভ বিকেল।
আর ব্লকেরটা কি হতো?
আর আমরা বিকেলবেলা একটু এক জায়গায় ফুল তুলতে যাচ্ছি কালকের জন্য। কালকে গোপালের পাতা দেওয়া আছে ভোরের। আর দেখেছো পুকুরে কত সুন্দর কচুরি পানা, কচুরি পানা, কচুরি পানা। তো বন্ধুরা এই দিকটা লেবু বাগান, হ্যাঁ যা যা খোলা যা, এই দিকটা চারিদিকে লেবু বাগান, লেবু লেবু কিন্তু নাই। হ্যাঁ আমাদের ফেমাস লোক দাঁড়িয়ে আছে, কি মজা। এরকম মানে গোটা ইয়ে দেখা যাবে। বন্ধুরা গোল গোল হয়েছে হয়েছে হয়েছে। আমরা গুপ্ত সোনার উদ্দেশ্যে চলছি, চলো কোথায় পাওয়া যায় গুপ্ত সোনা।